Mysterious Vibes BD, ভয় যেখানে গল্প হয়। ময়মনসিংহ জেলার Gafargaon উপজেলা, পুরনো কিন্তু সিমসাম একটি টেনশন বাড়ি এই উপজেলাতে। সরকারি চাকরিতে সদ্য বদলি হয়ে এই অচেনা শহরে এসেছেন সেলিম সাহেব। অচেনা শহর, অচেনা বাড়ি, নতুন জায়গা, নতুন মানুষ আর নতুন এক রহস্যের শুরু। বাড়িওয়ালি কয়েকদিন পরে সেলিম সাহেবের বাসায় আসলেন। তিনি বললেন, এই যে বাবা, এইটা আমার দাদির আমলের গাছ, খুব যত্নে রাখছি। রোজ একটু পানি দেবেন, খেয়াল রাখবেন যেন শুকিয়ে না যায়। এই গাছটি আমি আপনাকে উপহার হিসেবে দিলাম। সেলিম নিজের মনে মনে ভাবল, গাছটা দেখতে অনেক অদ্ভুত, আগে কখনো দেখিনি এমন। পাতাগুলো কেমন যেন অস্বাভাবিক কালো, ডাঁটার গোড়ার লাল দাগটা দেখতে শুকিয়ে যাওয়া রক্তের মতো। হয়তো কোনো বিদেশি গাছ হবে। নতুন শহরে পরিচিতি বাড়াতে সেলিম সাহেব একদিন অফিসের দুই সহকর্মীকে বাসায় ডাকলেন। বারান্দায় বসে চলছিল হালকা গল্প। যেহেতু সেলিম সাহেবের বাসায় কেউ নেই, তাই তারা খোশ মেজাজে ছিলেন। গাছটি তখন বেশ ছোট। হঠাৎ সেলিম সাহেব খেয়াল করলেন গাছের পাতা যেন একটু নড়ছে, অথচ চারিদিকে একটু বাতাস ছিল। হঠাৎ একজন সহকর্মী সেলিমকে বলল, আজ উঠি রে সেলিম, শরীরটা হঠাৎ কেমন যেন দুর্বল লাগছে, মাথাটাও ঘুরছে। অতিথিরা চলে যাওয়ার সময় কেমন জানি তাদেরকে ফ্যাকাশে আর ক্লান্ত দেখাচ্ছিল। পরের দিন সেলিম সাহেব অফিসে শুনলেন তার সেই দুই সহকর্মী খুবই অসুস্থ। মাত্র এক সপ্তাহের ব্যবধানে গাছটা প্রায় ১.৫ ফুট লম্বা হয়ে গেল। পাতাগুলো আরো ঘন, আরো কালো। পাড়ার এক চাচা একদিন গাছটি দেখে বললেন, বাবা সেলিম, এই গাছটা তো ভালো থাকছে না, অদ্ভুত রকমের, একটু সাবধানে থাকে। চাচার কথায় সেলিমের মনে সন্দেহ আরো গভীর হল। সেই রাতে তিনি ইন্টারনেটে অদ্ভুত গাছপালা নিয়ে ঘাটাঘাটি শুরু করলেন। এরপরেই ছিল একটি শুক্রবার। ঢাকা থেকে পুরাতন সব বন্ধুরা এলো সেলিমের বাড়িতে। তারা বারান্দায় আসতেই গাছের পাতাগুলো ধীরে ধীরে তাদের দিকে ঝুঁকে পড়ল। এক বন্ধু তো মজা করে বলল, কিরে সেলিম, তোর গাছ দেখে আমাদের দেখে খুশি হয়েছে। কিন্তু সেলিম সাহেবের বুকটা ধড়াস করে কেঁপে উঠল। পরদিন খবর এলো বন্ধুরা প্রায় সবাই অসুস্থ। সেলিমের আর কোনো সন্দেহ রইল না। মনে মনে একা একাই বিড়বিড় করে বলতে থাকল, এই গাছটাই কিছু একটা করছে। ও কি আমার বন্ধুদের শক্তি শুষে নিচ্ছে?
সেই রাতে সেলিম সাহেব এক ভয়ঙ্কর স্বপ্ন দেখলেন। গাছের শিকড় ঘরের মাঝে পুড়ে বিছানার দিকে সাপের মতো এগিয়ে আসছে। তিনি ঘেমে নিয়ে জেগে উঠলেন। ভয়ে ভয়ে বারান্দায় গিয়ে দেখলেন গাছের টবটা ভেজা, যেন ভেতরে কিছু একটা নড়াচড়া করছে। তিনি বুঝে গেলেন এটা একটা শিকারী গাছ। পরদিন আকাশ ছিল মেঘলা। গাছটাকে আগের চেয়েও বেশি জীবন্ত আর ভয়ঙ্কর লাগছিল, যেন কোনো কিছুর জন্য সে অপেক্ষা করছে। মাসটা ছিল জুলাই এবং ঠিক পরের দিন ছিল জুলাই মাসের অমাবস্যার এক রাত। প্রবল ঝড় উঠেছিল সেদিন। হঠাৎ জানালার বাইরে খসখস শব্দ। গাছের পাতাগুলো সাপের মতো কিলবিল করতে করতে দরজার ফাঁক গলিয়ে ঘরে ঢোকার চেষ্টা করছে। সেলিম সাহেব সাহস করে টবটা তুলে বাইরে ফেলে দিতে গেলেন, কিন্তু পাতাগুলো হিংস্রভাবে তার হাত চেপে ধরল। এক ঠান্ডা শীতল শক্তি তার শরীর জড়িয়ে ধরল। পরদিন সকালে প্রতিবেশীরা যা দেখল তাতে তাদের রক্ত হিম হয়ে গেল। বারান্দায় কোনো টব নেই, কিন্তু গাছটি যেন সরাসরি মাটি ফুঁড়ে জন্মেছে। রাতারাতি দ্বিগুণ বড় হয়ে গেছে। দরজা ভেঙে সবাই দেখল এক ভয়ঙ্কর দৃশ্য। মেঝেতে কাটা মাটি আর শেকড়ের জটলা, আর তার মাঝে পড়ে আছে সেলিম সাহেবের চশমা আর শার্টের ছেঁড়া অংশ। বাড়িওয়ালি সেখানে উপস্থিত ছিল। ফিস ফিস করে নিজের মনে মনে বলল, আমি তো আগেই বলেছিলাম, গাছ তার পছন্দের মানুষকে কখনো ছাড়ে না। ঠিক তখনই গাছের একটা পাতা হালকা নড়ে উঠল, আর সেই পাতার উপর স্পষ্ট ফুটে উঠল একটি মানুষের মুখের অস্পষ্ট ছাপ। চোখ দুটো বন্ধ, কিন্তু ঠোঁটে এক বিকৃত বীভৎস হাসি। ধীরে ধীরে সেই মুখটা পাতার ভেতরেই মিলিয়ে গেল। কেউ তো জানত না বাড়িওয়ালি সেই গাছটি সেলিম সাহেবকে দিয়েছিল। সকলেই ধারণা করল সেলিম সাহেব গাছটি নিজেই নিয়ে এসেছে। এরপর থেকে সূর্য ডোবার পর ওই বাড়ির ছায়াও কেউ মাড়ায় না। লোকে বলে, নির্জন রাতে গাছের নিচে দাঁড়ালে আজ শোনা যায় ভারী শ্বাস প্রশ্বাসের শব্দ, আর মনে হয় অদৃশ্য কিছু একটা আপনার দিকে তাকিয়ে আছে, আপনার প্রাণ শক্তি শুষে নেওয়ার অপেক্ষায়। এমনই ভয়ঙ্কর থ্রিলার আরও গল্প শুনতে এখনই সাবস্ক্রাইব করুন Mysterious Vibes BD, ভয় যেখানে গল্প হয়।